দুধ খেজুর পিঠা নরম তুলতুলে একেবারে তুলার মতো দুধে ভেজানো এই দুধ খেজুর পিঠা একবার যদি মুখে দেন কমপক্ষে তিন থেকে চার ঘন্টা মুখে স্বাদ লেগে থাকবে আর বারবার খেতে মন চাইবে। এই পিঠাটা এতটাই টেস্টি, দেখতে অনেকটা খেজুরের আকৃতির, তবে এটা কিন্তু কোনো রকম খেজুর দিয়ে তৈরি না। এই পিঠাটা এতটাই নরম সফট হবে যে কেউ খেতে এটা অনেক বেশি পছন্দ করবে। আজকে থাকছে দুধ খেজুর পিঠার একেবারে সহজ এবং পারফেক্ট রেসিপি। ছোটবেলায় যখন আম্মু এই পিঠাটা তৈরি করে দিত তখন আমি ভাবতাম হয়তো এর মধ্যে কোনো প্রকার খেজুর ব্যবহার করা হয়েছে, আসলে কিন্তু তা নয়। বড় হওয়ার পর বুঝতে পেরেছি। পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ, লবণ এক চা চামচ, তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ময়দা দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। পানিটা ফুটে ওঠার পরে, আর আজকের পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো চালের গুঁড়ার প্রয়োজন হবে না, শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি হবে। আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করেছি, কারণ এই ময়দাটা একটু শক্ত করেই করতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আমরা এর মধ্যে একটা ডিম ভেঙে দিব, তাই আমি পানির সমপরিমাণ ময়দা দেইনি, একটু বেশি দিয়ে এই খামিরটাকে একটু শক্ত করে তৈরি করে নিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পর এভাবে হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। আর যখন এটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর কিন্তু এটা মাখাতে একটু পিচ্ছিল হয়ে যাবে, একটু ঝামেলা মনে হতে পারে, তবে কিছুক্ষণ এভাবে হাত দিয়ে মাখার পর দেখবেন আবার আগের পর্যন্ত হয়ে গেছে, তবে আগের থেকে বেশি সফট হয়ে যাবে। যারা ডিম খেতে পছন্দ করেন না পিঠার মধ্যে তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হবে। এরকম করে কিছু গোল চাকা করে নিচ্ছি। সবগুলো চাকা যেন একই শেপের হয়, একই সাইজের হয়, তাহলে পিঠাগুলোও সব এক সাইজের হবে। এরপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এর উপরে এভাবে একটু প্রেস করে তারপরে রোল করে উঠালেই দেখবেন দুধ খেজুর পিঠাটা একেবারে রেডি। খুবই সহজ তৈরি করা। যদি অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট কোনো পিঠা খেতে চান তাহলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে এই দুধ খেজুর পিঠাটা তৈরি করে দেখবেন। এই পিঠাটা এতই বেশি মজার হবে আর কালারফুল হবে যে কেউ পছন্দ করবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এভাবে করে আমি সবগুলো পিঠা আগে তৈরি করে নিচ্ছি। এরপর এটাকে তেলের উপর ভেজে নিতে হবে।
একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি একেবারে গরম করে নিচ্ছি। ডুবো তেলে পিঠাগুলো ভাজবেন, তাহলে এটা ভালো হয় দেখতে। আর কোনোভাবে যেন পিঠাগুলো পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তবে লালচে কালার করে ভাজলে দুধের মধ্যে ভিজালে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। অনেকে কিন্তু এই পিঠাটাকে সাদা টাইপের কালার করে হালকা ভেজেই দুধে ভিজিয়ে ফেলেন। উল্টে পাল্টে দুই পাশটাই সমানভাবে কালার এনে আমি ভেজে নিচ্ছি। খুলনা বরিশালে কিন্তু এই পিঠাটার প্রচলন অনেক বেশি। আমার বাবার বাড়ি খুলনাতে আর শ্বশুর বাড়ি বরিশালে, সো দুই জায়গার পিঠার রেসিপিটাই আমার ভালোভাবে রপ্ত করা আছে। এই কারণে আমার এই রেসিপিটা দেখে যদি আপনারা তৈরি করেন একেবারে ট্রেডিশনাল পদ্ধতিতে একদম পারফেক্ট পিঠাটাই তৈরি করতে পারবেন। এখন আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। যারা চিনি খেতে পারেন না তারা কিন্তু পিঠাটা এই পর্যায়ে খেয়ে ফেলতে পারেন। এরপর আমি দুই লিটার দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা এবং তিন চারটা এলাচ দিয়ে এই দুধটাকে জাল করে একটু গাঢ় করে নিব। দুধ খেজুর পিঠার জন্য যে দুধটা আপনারা রেডি করবেন এটা কিন্তু খুব বেশি গাঢ় করতে যাবেন না। কিছুক্ষণ বলক চলে আসলে আমরা পিঠাগুলো এর মধ্যে দিয়ে মাত্র এক মিনিট চুলাটাকে জাল করব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। আর এই দুই তিন ঘন্টার মধ্যে দেখবেন এই পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে আর দুধটা পুরোটাই টেনে নিবে, কিছুটা থাকবে। ব্যাস হয়ে গেছে। এখন চুলাটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পরে পিঠাটা তুলে এভাবে চামচ দিয়ে কাটলেই বুঝতে পারবেন এটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে। মুখে দিলে একেবারে তুলার মতো মিলিয়ে যাবে। খেতে মাশাআল্লাহ এত বেশি টেস্টি হয় যে সব পিঠার থেকে আমার এই পিঠাটাই বেশি ভালো লাগে। একেবারে অল্প সময়ের মধ্যে পিঠাটা তৈরি করা যায়। দেখলেন তো কত সহজে আজকের এই পিঠার রেসিপিটা তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আমার কাছে কিন্তু অনেক পিঠার রেসিপি আছে, দেখতে চাইলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।